এই আপেল কত সেকেন্ডে জুস করবেন ভাই?
দুই সেকেন্ডে একদম দেখেন না, একদম প্র্যাকটিক্যাল।
আসলে
এই যে আস্ত আপেল দিলাম, শেষ, আপেলের কাজ শেষ। এই দেখেন জুসটা দেখেন কিভাবে
ওরে মানে চাপে চাপে জুস।
চাপে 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 জুস, প্রত্যেক চাপে চাপে জুস, বুঝতে কোনো সময় লাগবে না।
এই যে দেখেন মানে এক চাপে মানে সেকেন্ডে কিন্তু হচ্ছে।
এক একবারে একদম চাপে চাপে জুস, একদম আস্তে আস্তে আপেল। এটা কি নিয়ে আসছে আজকে জানেন?
ওরে মানে একদম ফ্রেশ র জুস যারা খেতে চান,
একদম একদম ফ্রেশ, যারা র জুস খায় সামনে রমজান মাস উপলক্ষে, একদম দেখেন একদম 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 ফ্রেশ জুসটা যেটা, এটা আজকে পাগলা যেটা নিয়ে আসছে নোভেনা কোম্পানির আটশো ওয়াটের ফ্রেশ জুসার বলে এটাকে। হ্যাভি কন্ডিশনের যে জুসারটা আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। ফুললি ফুল ভাবে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এবং আরো পাঁচ বছর ওয়ারেন্টি। এবং আজকের যে প্রাইসটা থাকবে দেখছেন, একদম ফ্রেশ জুস, একটু ঠান্ডা হয় ভাই, আমি নিজেই একটু খেয়ে নিলাম ভাই।
মানে আপনি নিজেই খেয়ে নিলেন। আর ভিউয়ার্স যারা খেতে চান সরাসরি চলে আসেন।
একদম সরাসরি চলে আসতে পারবেন, প্লাস সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এবং আজকের যে প্রাইসটা থাকতেছে একদম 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 একটা ধামাকার প্রাইস থাকতেছে, অনলি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, এছাড়াও আপেল ছাড়াও কিন্তু অন্যান্য কিছু জুস হবে।
এছাড়া আপেল ছাড়া যা চান আপনি, যেমন আমি একটু
আচ্ছা আচ্ছা ওকে, মানে গাজর করতে পারবেন, পাশাপাশি হচ্ছে মূলা করতে পারবেন।
যা করতে চান এভরিথিং, সব ধরনের কাজ আপনারা সুন্দরভাবে করতে পারবেন ইনশাআল্লাহ।